ঠাম্মি এনে দিতে।
না,
আমি অনেকগুলো শুনিনি, আমি ইচ্ছে করে দিতেছি।
কি বলো বাবা, জানো কি হয়েছে যে বাবা তোমাকে বলে গেছে, বাবা যদি স্কুলে যায় তাহলে আমি বাবাকে জিনিস কিনে দেবো। উঠে বসো, উঠে বসো, উঠে বসো। না ওঠো, না তোমার টাকা বাবা কি বলছে আমাকে, বাবা কি বলে গেছে, টাকা আমাকে ওঠো, ওঠো, কথা বলছি, উঠো, উঠতে হবে তো।
এরকম করে হয়তো করতে হবে না, এরকম করতে হবে না, এরকম এটা এরকম করতে হবে না।
হ্যাঁ বলছি দেখলা তুমি যখন তার আগে আমি তোমাকে মেরেছি না, তুমি মানা করো না।
এরকম করতে হবে না।
হুম।
তো বন্ধুরা, আমি এখন বাবুকে খাওয়া দাওয়া করাচ্ছি, ঠিক আছে? তারপর ওকে নিয়ে স্কুলে যাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখনও ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি, শুধুমাত্র ঘুম থেকে উঠেই ওকে আগে ফ্রেশ করে নিলাম, তারপরে আমি ওকে আগে স্কুল পাঠিয়ে তারপরে আমি নিজে ফ্রেশ হব।
মা মা গো মা,
তো চলো, হ্যাঁ বলো বলো বলো।
কি করছো?
এখনও মশা টশা কিচ্ছু তোলা হয়নি, সব পড়ে রয়েছে। তো চলো, ঘুম যেন আমার এখনও কাটছে না, কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে, তার কারণ ওকে স্কুলে পাঠাতে হবে। তাহলে গুড মর্নিং,
Good morning.
চলো।
করছো তুমি? হ্যাঁ, স্কুলে এরকম করে খুলছো কেন চেনটাকে?
স্কুলে যাবো।
হ্যাঁ,
স্কুলে বল।
তোমার পেন্সিল লাগবে? পেন্সিল দেবো একটা?
হ্যাঁ।
না।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। আর এখন কিন্তু আমি পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, ঠিক আছে? আর কাপড় জামা পুরো ছেড়ে নিয়ে আমি তোমার হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো রান্নাটাও যাতে চাপিয়ে দিয়েছি, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করবো, কারণ গরমের মধ্যে না বেশি দেরি করে রান্না করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, তারপরে বাবুকে তোমরা দেখতেই পেলে, ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপরে কিন্তু স্কুল থেকে ও চলেও এসছে। ও আজকে আমার জেঠির সাথে স্কুল থেকে এসছে, তো ওর বোন আর ও একসাথে এসছে। তো চলে এসছে, আর আমি খিচুড়িটা এইমাত্র গিয়ে নিয়ে আসলাম। আর তোমরা দেখতে পাচ্ছ পিছনে কিন্তু আমার সব বিছানা টিছানা সব গুছানো, দেখো কমপ্লিট পুরো একদম। এই দেখো, সব গুছানো পুরো কমপ্লিট। আর বালিশের ওই যে কোলবালিশের ওষারটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আর দেখো বন্ধুরা ওই টাংটা আমার সে ওপরেই রয়ে গেছে, ঘর রং করার সময় সেই করেছিলাম, মানে তুলেছিলাম সেই থেকে কিন্তু এখন ওই টাংটা ওখানে রয়েছে, নামাইনি, আমার সুবিধা হয় আর কি ওখান থেকে মানে বাবুর জামা কাপড়গুলো নিতে। আর ওই টাংটা আমার নামানোর ক্ষমতা নেই, এত ভারী, মানে পুরো টাং পুরো ভর্তি জামা কাপড়। ওটাও ওর বাবা আসলে বলবো আমি আর মানে নিচে ঢুকিয়ে দিতে, চোখের নিচে ঢুকিয়ে দিতে। তো যাই হোক চলো বন্ধুরা, এখন সময় কিন্তু অনেকটা বেঁচে গেছে, আর আমি কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর দেখি আজকে কি রান্না হয়, মা ওপরে পুজো দিচ্ছে, মা আসবে তারপরে বাজার যাবে। তো চলো। আর আগের দিন তো রাতের বেলা ভীষণ ঝড় বৃষ্টি হলো, তো আমি কিছু বেলা করে অনেক কটা জামা কাপড় ধুয়েছিলাম, মানে অর্ধেক তো ধুয়ে সকালবেলা দিয়ে আসি মেলে, ওটা শুকিয়ে যায়, দিয়ে আমি আবার পরে আবার ধুয়েছিলাম, ওগুলো কিন্তু আর শুকায়নি, মানে ওগুলো মেলেছিলাম, একটুখানি জল টল ঝরে গেছে, দিয়ে ওটা আর শুকায়নি। ওটা মানে বালতির মধ্যে চাপা দেওয়াই আছে, ওটাকে এখন যাবো গিয়ে মেলে দিয়ে আসবো। আর আমি সকালে যেগুলো কেচেছি সেগুলো একসাথে নিয়ে গিয়ে মেলবো। তো চলো ওপরে যাই। আমার না ছাদে যেতে একদম মানে বিরক্ত লাগছে, এত রোদ আর এত গরম, মানে কি বলবো। আর সকালবেলা আমি সব কাজ মাজ সেরে পর স্নান টান করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্নান টান করেছি, কিন্তু আমি আবার ঘেমে যাচ্ছি। তো কি বলবো, সত্যি এত গরম পড়েছে সেটা আর কি বলার নেই। তো চলো বন্ধুরা এখন আমি যাব গিয়ে ওপরে যাই, ওপরে জামা কাপড়গুলো একটুখানি মেলে দিয়ে আসি, কারণ আজকে আবার রোদ নেই অতটা, কিন্তু গরম প্রচণ্ড। তো চলো। এটা এখানে দিয়ে দিলাম পেন্সিলটা। কে পেন্সিল নেবে তাও এই না ওই না। তাও ওইটা আমাকে দিয়ে দাও, তুমি এটা নাও, ওইটা আমাকে দিয়ে দাও, নাও। ওয়াও, ঠিক আছে, ব্যাগে ঢুকাও, দেরি হয়ে যাচ্ছে, ব্যাগে ঢুকাও, চেনটা লাগাও। আর এই বইটা নেবা না তুমি, এই বইগুলো নেবা না? তুমি কোথায় যাচ্ছ এখন?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? তারপর স্কুল, আচ্ছা ঠিক আছে চলো, ব্যাগ নাও, পিঠে পিঠে ব্যাগ নাও।
আমি একা একা ব্যাগ নিতে পারবো না, একা ব্যাগ নিতে পারবো।
কি ও একা একা ব্যাগ নিতে পারবে না? আর চলো আমি দিচ্ছি না, ঢোকা হাত ঢোকা। চেনটা লাগানো হয়নি, দাঁড়া চেনটা লাগিয়ে দিচ্ছি।
চলো আসো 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 আসো। চটি কোথায় তোমার?
এখানে আছে।
আচ্ছা চলো। সিস্টেম ভালো সিস্টেম। জুতোটা পরো। ও তাই? বলো আমি এখন স্কুলে যাচ্ছি,
আমি এখন স্কুলে যাচ্ছি,
এসে কথা বলবো। টাটা। ওই জুতো, ওই জুতো, জুতো ওই যে, ওই জুতোটা পরো। হুম।
হ্যালো।
বাবুকে স্কুল দিয়ে আসলাম, দিয়ে আসার পরে কিন্তু এই দেখো এদিকে কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি। খুব একটা দেরি করিনি, আসলাম, এসে নিজে একটু শরবত খেয়েছিলাম সাতুর, তারপরেই কিন্তু আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আজকে হবে তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হবে কচুর শাক হবে আজকে। এখানে কচুর শাকটা কাটা আছে, এখনও হয়নি। আর এখানে কিন্তু সকালে আমি ডাল করেছিলাম, আর ওখানে পটল আলু দিয়ে তরকারি করবো, পোনা মাছের ঝোল। আর এই পাশে দেখো, পাশের বাড়ি একটা মানে কাকিমা গাছে কাঁঠাল হয়েছিল, ওখান থেকে সবাইকে দিয়েছে, আমাদের একটা দিয়েছে। কাঁঠালটা ছোট, কিন্তু মানে এই কাঁঠালটা মিষ্টি হয়, কিন্তু এইবারে কাঁঠালটা একদম মিষ্টি হয়নি, পুরো মিষ্টি ছাড়া, ভাল লাগছিল না খেতে, কেমন একটা গন্ধ গন্ধ ঝাঁঝালো গন্ধ ছিল। আর এই পাশে আমি কচুর শাকটা রান্না করার জন্য বাদামগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো, আর এই দেখো আমার কিন্তু মাছ পুরো কমপ্লিট। মাছটা হওয়ার পরেই কিন্তু আমি কচুর শাকটা করছি। কচুর শাকটা আমি সিদ্ধ বসিয়েছিলাম সসপ্যানে, আর এই পাশে মাছের ঝোলটা তখন ফুটছিল, তো ওই কারণে মাছের ঝোলটা আগে হয়ে গেছে, কচুর শাকটা একটু পরে করছি। আর এই দেখো কচুর শাকটা কিন্তু সিদ্ধ আমার হয়ে গেছে, তোমাদের দেখাই একবার, চলো। ওই দেখো, তো এই কচু শাকটা করতে অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ কি জানো, কচু শাকটা সঙ্গে সঙ্গে মানে জলটা তো ঝরাতে হয় অনেকক্ষণ, ঝরিয়ে তারপরে শুকনো হয়ে যাবে, তারপর কচু শাকটা করতে হয়। কিন্তু আমি অতটা ঝরঝরাতে পারিনি, কারণ সময়ের অভাবে, বাবা খিদে লেগে গেছিলো, খাবার খাবে, টাইম হয়ে গেছিলো, ওই কারণে আমি তাড়াতাড়ি করে একটুখানি জল ঝরিয়েই দিয়ে দিয়েছি বলে অনেকক্ষণ সময় লেগেছে কষাতে কষাতে। তারপর লাস্টে যা হয়েছে ওইটুকুনি করে রেখে দিয়েছি, পরে আমি করেছি। আর এই দেখো এখন কিন্তু বিকেল 5টা, বাবু ঘুম থেকে উঠলো, উঠে ওকে খাওয়াবো। তো ভাবছিলাম ম্যাগি করব, দিয়ে ম্যাগি করেও ছিলাম এক প্যাকেট। তারপরে ভাবলাম দুধ আছে, দুধই খাইয়ে দিই ওকে, অত দুধ খেতে চায় না। তো আজকে নিজের মুখেই বলছিল মা দুধ খাবো দুধ খাবো, তো এই কারণেই ভাবছিলাম তাহলে বলছে যখন তাহলে খাইয়ে দিই, এমনি তো খেতে চায় না। তো যাই হোক খেলছে, খেলার ছলে আমি খাইয়ে দিচ্ছি। আর একটা কথা দেখো, এত গরমে ঘেমে একদম জল বেরোচ্ছে গা দিয়ে, কিন্তু তাও ফ্যান চালাতে দিচ্ছে না। ওই রকমই করে, যখন খুশি ফ্যান চালাবে, যখন ফ্যান ইচ্ছা হবে ফ্যান বন্ধ করে দেবে। ওর সেরকম কোনো ব্যাপার নেই, গরম লাগলে ফ্যান চালাতে লাগবে, ঠান্ডাতেও ফ্যান চালায় ও।
এদিকে বৃষ্টি, ওয়েদার ঠান্ডা, তখন ফ্যান চালাবে, দুটো ফ্যান চালাবে। তো যাই হোক, এ দেখো এখানে কিন্তু খেলনা মানে গামলাটা মাত্র বের করলো, ঠিক আছে। এবার দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, খেলবে না, শুধু বের করবে, মানে বেছে বেছে সব বের করবে কোনটা কি নেওয়া যায় না নেওয়া যায়। তারপর আস্তে আস্তে বাছতে বাছতে সব কটা বের মানে ঢালবে, ঢালবে, খেলবে না, খেললেও হয়। দেখো ঢেলে চলে গেলে, এবার বারান্দায় আসবে, বারান্দায় এসে ওই একটা বল নিয়েই পোটলা পাটলি করবে, করে ওইটা দিয়েই খেলবে। আর ওগুলো ঘরের মধ্যে পড়েই থাকবে, ছিটানোই থাকবে, যতক্ষণ না গুছাবো ওরমভাবেই পড়ে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, মানে সারা দিন যা করে। আর এই দেখো তোমাদের বলছিলাম যেটা ফ্যান চালাতে দেয় না, ফ্যানটাকে কিন্তু বন্ধ করে রেখে দিয়েছে, আমি একটু হাওয়া খেতে পাচ্ছি না। আর ও যেখানে থাকবে সেখানে তো থাকতেই হবে আমাকে, আমি ও বারান্দায়, আমিও বারান্দায়। তো ফ্যান চালাচ্ছি আমি, গরম লাগছে আমার, ও দেখো উঠে উঠে ফ্যানটা বন্ধ করে দিয়েছে। আবার উঠতে পারে না বলে চেয়ার নিয়ে নিয়েছে, দেখেছো? দেখো চেয়ারটা কিন্তু এখানে রয়েছেই, চেয়ার নিয়ে বারবার শুধু বন্ধ করছে। আর দেখেছো ও কিন্তু ঘেম, পুরো ঘেমে একদম জল, সারা গায়ে কিন্তু ঘাম, তা সত্ত্বেও ফ্যান চালাতে দিচ্ছে না। তো যাই হোক, তারপরে দেখো এখানে কিন্তু আমার হাজব্যান্ড বললো একটু চা করতে, ভীষণ মাথা যন্ত্রণা করছিল ওর, তো এই কারণে আমি একটু লিকার চা করে দিয়েছি। ও আবার আদা দিয়ে খেতে চায় না, প্লেন করে দেবো চিনি অল্প দিয়ে, তো ওটাই খাচ্ছিলো। দিয়ে আমিও একটুখানি করে নিই, মানে বেশ এক কাপই করেছিলাম, তো একটু বেশি হয়েছিলো বলে আমি আবার একটু এক কাপ করবো ভেবেছিলাম, তারপর একটু বেশি হয়েছিলো বলে আমি আবার একটুখানি নিয়ে নিলাম যেটুকুনি বেশি হয়েছিলো। তো যাই হোক, আর এই পাশে কিন্তু দেখো দুধ আজকে ঘোষ বেশি দিয়ে গেছে, 500 দুধ বেশি দিয়েছে, তো ওটাকে জাল দিয়ে রেখেছি, সঙ্গে সঙ্গে জাল দিয়েছি, নাহলে কিন্তু মানে নষ্ট হয়ে যায় দুধ। তো তারপরে চাটাকে দেখো নিয়ে যাচ্ছি, আর লিকার চা করেছি। আর গরমে না মানে চা আমার একদম ভালো লাগে না, তা বেশি আছে তাই জন্যই চাটা খেলাম। আর এত গরমে মনে হয় চাটা না খেয়ে ঠান্ডা জল খেলে ভালো হয়। তো যাই হোক, চাটা নিয়ে চলো আর তোমার দেখাচ্ছি, চলো বাবু কি করে রেখেছে তোমাদের। এই দেখো সারা ঘর পুরো ছিটিয়ে রেখেছে খেলনা দিয়ে। আমার না কি বলবো, এত দেখলেই মাথাটা গরম হয়ে যায়। ও খেলবে না, কিচ্ছু করবে না, সব টেনে টুনে নিয়ে বের করে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যাবে।
বাবাই তুমি আনলা যে বিস্কুটটাই মাত্র নিয়ে আসো এই ঘর থেকে, সব কালো প্যাকেটে ভরছে, প্যাকেটে ভরে ভরে এ করছে।
তো যাই হোক চলো, আর আমরা এদিকে মানে চাটা নিয়ে এসেছি খাবো বলে। আর এই দেখো বাবুর জন্য এই দেখো মেরি বিস্কুট এনেছিল। আর আমাদের বাড়িতে কেউ বিস্কুট খায় না সেরকম একটা, ওর বাবাই শুধু ওষুধ খাওয়ার সময় বিস্কুটটা খেতে হয় আর বাবু খায়।
তোমাদের জানাচ্ছি, তুমি খাবা।
এই কারণে আগে বড় প্যাকেট আনতো, দিয়ে কেমন নষ্ট হয়ে যায়, মানে গন্ধ গন্ধ হয়ে যায়, তো গরমকাল এখন ওই কারণে মানে বড় প্যাকেটটা আনে না, ছোটো প্যাকেটটাই আনে 10 টাকা দামের। তো ওটাই এখন খাই, খাওয়ার পরে শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে। তো এই কারণেই। আর আমি তো বিস্কুট একদম পছন্দই করি না, তো এটা নিলাম, নিয়ে রেখে দেবো, কৌটোটা নেতিয়ে যাবে।
তো এই দেখো বন্ধুরা, ওই দেখো চাটা খেয়েছে, খেয়ে যে কাপটা এখানে রেখে গেছে, দেখো কি বলবো আর।
যখন যা বায়না তখন সেটাই এনে দিতে লাগবে, এরম একটা পরিস্থিতি। আমরাও বাবা এরম ছিলাম না ছোটোবেলায়, সত্যি কথা বলছি। আমার বাবু হঠাৎ করে বলছে এখন মোমো খাবে, ঠিক আছে? তো মোমোর দোকান বন্ধ আজকে, ওই কারণে দেখো ওর জন্য দাদু আবার ফুচকা নিয়ে আসলো। ও দাদু কাছ থেকে আসলো, আসার পর থেকেই বলছে দাদু মোমো খাবো মোমো খাবো। তো যাই হোক, এ দেখো মানে খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ছে। তো চলো ওকে ফটাফট দিয়ে নিই, নাহলে আর রক্ষা নেই। তো ঝাল সব কটা তাই জন্য বেছে বেছে রেখেছি, কোনটা লঙ্কা ছাড়া ওটাই ওকে দিই, আর বেশি টক ঝোল দিই না। তো যাই হোক চলো আমিও ফুচকাটা খেয়ে নিই, না নেতিয়ে যাবে নয়তো। আর আমার হাজব্যান্ড স্নান করছে, ও আসবে তারপরে খাবে। আর ও যখন খেয়েছিল তখন পুরো নেতিয়ে গেছিলো ফুচকাগুলো, মজাই পায়নি একদম খেয়ে। তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি খাই। আর চলো ভিডিওটা যা যা করলাম সবটাই তোমার সঙ্গে শেয়ার করলাম আজকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলেও একটা লাইক করো, শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরানো ভিউয়ার তারা অবশ্যই ভিডিওটাকে দেখো। তো চলো আমি এদিকে ফুচকা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো আমাদের এখানে ফুচকা ভীষণ দারুণ খেতে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে।